আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ বুধবার আঠারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আজকের ভিডিওতে আলোচনা করব বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। সরাসরি মূল ভিডিওতে চলে যাওয়ার আগে ছোট্ট একটি ইসলামিক মেসেজ দিব। সেটা হলো, আমরা সবাই জানি এই দুনিয়াতে আমরা থাকতে পারবো না, মৃত্যুর মাধ্যমে আমাদেরকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, আর মৃত্যু আমাদের আসবেই। কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যেহেতু আমরা এই দুনিয়াতে থাকতে পারবো না, আমরা দুনিয়ার মোহে পড়ে দুনিয়াবি চিন্তাধারার কারণে ওই আখেরাতকে ভুলে গেছি। আজকের এই ছোট্ট ভিডিওতে সবাইকে মৃত্যুর কথা স্মরণ করে দিলাম। এখন আমাদের কি করতে হবে? আমাদের দুনিয়াবি কাজ করতে হবে। এই ক্ষণস্থায়ী দুনিয়া লেগে যদি আমাদের কাজ করতে হয়, তাহলে আখেরাত হলো চিরস্থায়ী, ওই আখেরাতের জন্যও তো আমাদের কাজ করা উচিত। আল্লাহ যেন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ সহ বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সবার দরখাস্ত কবুল করুন, আমিন। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ বুধবার আঠারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এখন জানবো বাংলা মাসের আজ কত তারিখ। বাংলা মাসের হলো চারই পৌষ চোদ্দশো একত্রিশ। এখন জানবো আরবি মাসের আজ কত তারিখ। আরবি মাসের হলো ষোলো জামাদিউস সানি চোদ্দশো ছয়চল্লিশ। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখের প্রয়োজন হয়। নিয়মিত বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখ সহ শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।